দেবর ও ভাবির মধ্যে কেমন পর্দা হওয়া উচিত দেবর এবং ভাবির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা হওয়া উচিত দুনিয়ার যে মহিলার সাথে সবচেয়ে কঠিনভাবে ভাবে পর্দা করতে হবে সেই মহিলা হলো ভাবি যে মহিলার সাথে সেই পুরুষ পুরুষ হল দেবর তার সাথে পর্দা বেশি করতে হবে মেয়েদের জন্য আর ওই মহিলার সাথে পর্দা সবচেয়ে বেশি করতে হবে যিনি হলেন দেবরের ভাবি অথবা কোনো পুরুষের শ্যালিকা নবীন হামুয়াল মৌত এরা হলো মৌতের মতো ঘরে থাকে একসাথে মনে করা হয় ঘরে নিতে লোক বড় ভাইয়ের বই তো বড় ভাই কোনো দোষ মনে করে না আস্তে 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 তলে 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 হারামের দিকে চলে যায় হারাম সরাসরি না হোক মনে মনে হয় বিভিন্ন ভাবে হয় এই জন্য সাবধান করেছেন বাহিরে মহিলার সাথে পর্দা অনেকে ঠিকই করে বাসায় এসে ভাবির সাথে পর্দা করে না অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরে যায় বাসায় দেবর সাথে দেয়া করে আসে না নেই হারাম একেবারে যৌথ ফ্যামিলি যদি থাকতে হয় তাহলে সেক্ষেত্রেও পর্দা যাতে হয় ফ্যামিলি সেট আপটা সেভাবে করতে হবে পুরুষরা ভিতরে গেলে যৌথ ফ্যামিলিতে ভাবি আছে অন্যরা আছে যাদের সাথে পর্দা করতে হবে তাহলে গলা পরিষ্কার করে আসসালাম আলাইকুম বলে যাবেন একটু সময় নিয়ে যাবেন যার তারা শুরু যেতে পারে এগুলো একসময় আমাদের দেশে ছিল কিন্তু এখন আমরা আস্তে আস্তে অভদ্র হয়ে যাচ্ছি অসৌজন্য আচরণ আমরা করতেছি সৌজন্যতা ছিল তখনকারটা আমরা দেখতাম যে বাড়িতে যারা আগে সালাম দিয়ে গলা পরিষ্কার করে তারপরে যেত